জোতার একটা বাড়ি দিব মনে।
আরে এই কথা বলেন কেন?
অনুপম ভূঁইয়া, হ্যাঁ, অরুণ ভূঁইয়ার ছেলে, সে আমার বোনকে ৮ বছর আগে বিয়ে করেছে, ঠিক আছে? হ্যাঁ, তাদের এই ৮ বছর সম্পর্ক এবং গোপনে তারা আপনার মন্দিরে, কালী মন্দিরে যেয়ে বিয়ে করছে। বিয়ে করার পর সংসার করছে। সংসার করার পর তার ছেলের বাবা মানে অরুণ ভূঁইয়া এবং অনুপম ভূঁইয়া তারা মেয়ের বাড়িতে যেয়ে বাসায় যেয়ে বেড়াইছে ১ মাস যাবত। তার মা অসুস্থ ছিল, ছেলের মা, হ্যাঁ, হাসপাতালে ভর্তি ছিল। মেয়ের মা রান্না বান্না করে খাওয়াইছে, ছেলে সেই বাসায় রয়েছে, হ্যাঁ, বেড়াইছে সবাই। তাহলে অবশ্যই তারা সবাই মানিয়ে নেছে, তার ছেলে বিয়ে করছে মানিয়ে নেছে। তারা বলছে যে আমাদের সময় হলে আমরা সামাজিকভাবে আমাদের পুত্রবধূকে মানিয়ে নেব। হ্যাঁ, সে গোপনে ৮ বছর পর ছেলের বাবা ছেলের বিয়ে ঠিক করে। কেন কেন বিয়ে ঠিক করবে?
আপনারা কি চান এখন?
আমরা এখন বিচার চাই, আমরা বিচার চাই। বিচার হচ্ছে এই মেয়েকে ঘরে তুলবে, সামাজিকভাবে স্বীকৃতি চাই, স্ত্রীর স্বীকৃতি চাই।
আপনার বোন কতদিন ধরে অনশন করতেছে?
আমার বোন আজকে তারা যদি তার পুত্রবধূকে মেনে না নেয়, তার কেন তারা সেই বাসায় গিয়ে বেড়ালো? হ্যাঁ, মাসের পর মাস বেড়াইছে ছেলে মেয়ের বাসায়, কেন তারা গেল? ছেলের মা অসুস্থ ছিল, ছেলের মা প্যারালাইসিস, ছেলের মা একটা হাত অপাস। হ্যাঁ, তখন ছেলের মাকে নিয়ে হাসপাতালে ভর্তি করছে, তখন ওর মা রান্না বান্না করে ১ মাস যাবত খাওয়াইছে, ছেলে ওর বাসায় রয়েছে।
বারবার একবার দিলে তো হয়, বারবার সবাই।
তাই মানুষকে বোঝানোর জন্য অনুপম ভূঁইয়ার বিরুদ্ধে আজকে অন্তরা রানীর পক্ষে আজকের এই মানববন্ধন। আপনারা আমাদের আরেকজন বক্তা বলেছেন, আমাদের কালীবাড়ি কেন্দ্রীয় কালীবাড়ি পরিচালনা পরিষদ সভাপতি বলেছেন যে আমরা বিগত এই ঘটনাটি আজকের না, এই ঘটনাটি বিগত এক সপ্তাহ যাবৎ চলতেছে। কিন্তু ওনার সাথে আমরা বসেছি, ওনার সাথে রুদ্ধদ্বার বৈঠক হয়েছে। গলাচিপা উপজেলার যত সিভিল সোসাইটির লোকজন ছিল সকলেই ছিল। উনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন এই বিষয়টির একটা সুরাহা করবেন, কিন্তু উনি এই সুরাহা না করে আমাদের সাথে বিকালে দুপুরে কথা বলে বিকাল বেলায় উনি তার ঘরে তালা মেরে তার বউকে নিয়ে গলাচিপা ছেড়ে পালিয়ে যায়। এরপরে আমরা ফোনে তার সাথে বারবার যোগাযোগ করতে চাইলে ওনার সাথে আমরা যোগাযোগ করতে পারিনি। ওনার যারা মাধ্যম ছিল তাদের সাথে যোগাযোগ হয়েছে, তারা বলেছে যে ছেলে বিয়ে করবে না, কোনোভাবেই এই মেয়েকে বিয়ে করবে না। যার প্রতিবাদে আজকের মানববন্ধন। এই মেয়েটির সাথে সে বিগত প্রায় 4-5 বছর যাবৎ 8 বছর যাবৎ প্রণয়ের সম্পর্ক ছিল। এক পর্যায়ে তাকে বিবাহের প্রলোভন দেখিয়ে তার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। এখন মেয়েটি যখন বিয়ের চাপ দেয়, সে বিয়ে করবে না বলে মেয়েকে অস্বীকৃতি জানায়। তারপরে তিনি অন্যত্র বিবাহের আয়োজন করেন, এই মেয়েকে বিয়ে না করে। এই ঘটনা জানাজানির এক পর্যায়ে মেয়ে তার বাড়িতে অবস্থান নেয়। অবস্থান নেওয়ার পর সাংবাদিককে আপনারা সকলে জানেন, আপনারা সেখানে গিয়েছিলেন, কিন্তু কোনোভাবে এই বিষয়টি সুরাহা হচ্ছিল না। আমরা গলাচিপাতে এরকম ঘটনা বিগত দিনে আমরা দেখি নাই, যাতে যুব সমাজের মধ্যে কোনো নৈতিক অবক্ষয় না ঘটে। আমরা এই জন্যই আজকে এই মানববন্ধন কর্মসূচিতে দাঁড়িয়েছি এবং মেয়েটি যেন তার ন্যায্য অধিকার ফিরে পায় এবং তার পারিবারিক স্বীকৃতি ফিরে পায়, এই জন্য আজকের এই মানববন্ধন। আপনাদের প্রতি আমাদের বিনীত আহ্বান রইল এবং প্রশাসন সহ আমরা ডিসি মহোদয়কেও আমরা একটা স্মারকলিপি এখান থেকে পাঠাবো, আমরা ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে পাঠাবো। সর্বস্তরে আমরা এই মানববন্ধন এই একটা স্মারকলিপি আমরা পেশ করব, যাতে করে এই মেয়েটি তার ন্যায্য অধিকার ফিরে পায়। উনি যদি এই মানববন্ধন কর্মসূচির পরে এটা যদি কর্ণপাত না করে, তবে আগামী রোববার আমরা তার বাড়িতে, অনুপম ভূঁইয়ার বাড়িতে আমরা অবস্থান ধর্মঘট নেব। আপনারা যারা আছেন এখানে সাংবাদিক ভাইরা,
যারা এইটা লাগে একাত্মতা প্রকাশ করেছেন সবাই ধন্যবাদ।
আপনারা একাত্মতা প্রকাশ করেছেন। আমরা
এবং আওয়ামী লীগের সভাপতি, সেক্রেটারি এবং উপজেলা চেয়ারম্যান একাত্মতা।